আমি একটা ঘটনা পড়ছিলাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জামানায় একজন মহিলা ইন্তেকালের পর প্রতিবেশী একজন মহিলা গেছে তার লাশ ধোয়াতে। ময়লা মাটি পরিষ্কার করার পরে যখন রানের ওপরে হাত দিয়েছে, দেখে হাত আর খোলে না, আটকিয়ে গেছে। কে গো হাত আর খোলে না, হাত টান দিলে লাশ উঠে পড়ে। এলাকার ইমাম সাহেব ফতোয়া দিচ্ছেন যে জীবিত মহিলার হাত তো নষ্ট করা যাবে না, এই মারা গেছে মেয়েটার ওই জায়গা থেকে রানের গোশত কেটে দেন। কিন্তু এই মৃত মহিলার যে স্বামী এবং সন্তান তারা বলছে না, আমার স্ত্রী খুব নেককার মানুষ, আমার মা খুব নেককার মহিলা, তার এখন মারা গেছে, তার রানের চামড়া কাটবেন আমরা মানতে পারি না, হবে না, এটা দরকার ওই জীবিত মহিলার হাত কেটে ফেলেন। ওরা বলছে কি বলেন আপনারা, আমরা এসেছি আপনাদের উপকারের জন্য, আর এখন আমাদের হাত কাটবেন। এলাকার ইমাম সাহেবের ফতোয়া দিয়ে যখন হয়নি, তখন দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক, যে জায়গায় ঘটনা সেখান থেকে 80 কিলোমিটার দূরে মদিনায় তিনি প্রধান বিচারপতি, তাকে ঘোড়ায় চড়িয়ে নিয়ে আসা হচ্ছে, আপনি বিচার করেন। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দি, পর্দা দিয়ে ঘিরে দেন, প্রশ্ন করব তারে তিনটা। এক নাম্বার, এই মেয়ে, এই মহিলার লাশ ধোয়ানোর সময় কোনো খারাপ কোনো চিন্তা ভাবনা, কোনো কাজ তোমার দ্বারা হয়েছে? মেয়েটা কাঁদতে কাঁদতে অস্থির, বলে না, আমি অনেকক্ষণ এই হাত ধরে বসে আছি, আমার তো প্রাকৃতিক প্রয়োজন আছে, আমি যেতেও পারি না, মহা মুসিবতে আমি কিচ্ছু করি নাই। ইমাম মালিক বলে, আল্লাহর বান্দি, আমার কাছে কিন্তু কোরআন আর হাদিসের রাডার আছে, তুমি যদি সত্য কথা না বলো আমি কিন্তু ধরতে পারবো, সত্য কথা বলো। মেয়েটা বলছে, ইমাম যা করেছি আমি এতটুকু বলতে পারি, বলো। এ মেয়েটার লাশ যখন ধোয়াচ্ছিলাম, পেটের ময়লাগুলো বের করে যখন আমি রানে হাত দিয়েছি, ওই সময় একটা খারাপ মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম। কি সেটা? কয়েকদিন আমি দেখলাম তার সাথে একটা গাড়িতে করে একটা যুবক ছেলে যাচ্ছে বাড়িতে। মনে মনে একটা ধারণা করেছিলাম ওই সময় যে তুমি তো ভালোই চলতে, কিন্তু দলে দলে তোমার চরিত্র এত খারাপ। এই কথাটা আমি মন থেকে তার উপরে নিক্ষেপ করেছিলাম, মুখ দিয়ে কথা আমি বলতেও ছিলাম। এরপরেই দেখি হঠাৎ আমার হাত আটকিয়ে গেছে, আর খোলে না। ইমাম মালিক বলে, হ্যাঁ, আমিও একটা ধারণায় ছিলাম, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাওয়াহু মুসলিম। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্বনবী 1500 বছর আগে জানিয়েছেন, এই পৃথিবীতে প্রকৃত মুসলমান তো তারা যাদের হাতের দ্বারা আর মুখের দ্বারা অন্য মুসলমান শান্তিতে থাকে। তুমি কোন কারণে এই ধারণা এই মেয়েটার উপরে নিক্ষেপ করলে? তুমি কি জানো তার সাথে যে পুরুষ মানুষটা গাড়িতে যাচ্ছিল, এ পুরুষটা কে? পরবর্তীতে এই মহিলার স্বামী এবং সন্তানকে জিজ্ঞাসা করে যে অমুক দিনে যে পুরুষটা এই মেয়েটার সাথে ছিল এটা কে? ওরা বলছে এইটা এই মেয়েটার বোনের ছেলে, তার মানে সম্পর্কে খালা। কি হয় বলেন বলেন? একজন পুরুষের যে 14 জন মহিলার সাথে দেখা করা যায় আছে, কথা বলা যায় আছে যাদের সাথে, তার ভেতরে আপন খালা নেই। হ্যাঁ, কথা বলেন না কেন? এখানে যারা পুরুষ আছেন, আপনি মহিলাদের সাথে কথা বলতে পারবেন, দেখা করতে পারবেন, কিন্তু 14 জন এর বাইরে যদি আপনি কারোর সাথে দুনিয়ায় কথা বলেন, আপনি যদি কাবার ইমামও হয়ে থাকেন, পর্দা রক্ষা করা লাগবে। কিন্তু ওই 14 জন পুরুষের সাথে আপনার পর্দা করা দরকার নেই। তার ভেতরে এক নাম্বারে বাবা, এরপরে ছেলে, এরপরে বোনের ছেলে। এই যে এটা আবার আপন বোনের ছেলে হওয়া লাগবে, ওই নাম ডাকা খালা হবে না। বহু মানুষ আছে রিকশায়, দেখে দুইজন মহিলা রিকশায় উঠতেছে, একটা মুরব্বী একটা যুবতী। মনে মনে করে এটা হয়তো খালার মেয়ে হবে, কিছুই পরিচয় নেই, যে বলে খালা ভালো আছেন। এটাকে খালা বলা উদ্দেশ্য নাকি খালার মেয়ে টার্গেট? আপনি খালা বললে এটা আপন খালার সাথে পর্দা রক্ষা করা লাগে না, তার সাথে কথা বলা যায়, দেখা করা যায়। কিন্তু নাম ডাকা খালা, চাচা তো খালা, মামা তো খালা, এগুলো বাদ। অথচ বাংলাদেশে আপন খালার সাথে সম্পর্ক ঠিক নেই। কোথায় যশোরে ধর্ম খালা পাতিয়েছে, বছরে 14 বার যাচ্ছে। তুমি যে ধারণা করলে এই মেয়েটাকে নিয়ে, অথচ এই ছেলেটা হচ্ছে তার বোনের ছেলে, তার মানে খালা। খালার সাথে বিয়ে করা জায়েজ আছে? বলেন বলেন, কোন কারণে এই ধারণা করলে? তুমি যে মুখ দিয়ে বলেছিলে, অন্তর দিয়ে ধারণা করেছিলে, অথচ মুসলমানের কাজ হচ্ছে তার মুখের দ্বারা আর হাতের দ্বারা মানুষ যেন শান্তিতে থাকে। একটা মিথ্যা তহমত তার উপরে নিক্ষেপ করার কারণে দুনিয়ায় আল্লাহ তোমার শাস্তি দিয়ে দিয়েছে।
আর শাস্তি এখন তোমার হবে। আমি কোরআনে কারিম থেকে যে আয়াত পড়বো, এই আয়াত অনুযায়ী সূরা নূর থেকে তিনি তেলাওয়াত করলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ইলা আখিরি আয়াত। কোন মানুষ যদি নিরপরাধ সতী সাধবী কোন মেয়ে লোকের উপরে জেনার তহমত নাজিল করে, তার উপরে নিক্ষেপ করে, ও যদি চারজন সাক্ষী জোগাড় করতে না পারে, দুইটা শাস্তি তার দুনিয়ায় হবে। এক নম্বরে তাকে 80টা চামড়ার চাবুক মারা হবে, দুই নম্বরে যতদিন সে জীবিত আছে তার সাক্ষ্য গ্রহণ করা হবে না। আমি আয়াতটা পড়ার পরে আমি চিন্তা করেছিলাম বাংলাদেশ নিয়ে, এই এদিকে তাকান, আজ যে মিথ্যা অভিযোগ এই 54 বছর ইসলামপন্থীদের উপরে দেওয়া হয়, বিশেষ করে সতী সাধবী বহু নারীর উপরে আন্দাজে তহমত দিয়ে তাদেরকে বছরের পর বছর কষ্টে রাখা হয়েছে জেলখানায়, হাজার হাজার মিথ্যা মামলা। এই 54 বছর বাদ দিলাম, এই 15.5 বছরে আমি তো নিজে প্র্যাকটিক্যাল লাইফে দেখলাম, আমি নিজেও একজন ভিকটিম। এই হাজারো মিথ্যা মামলা সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বহু মানুষের জীবন অলরেডি নষ্ট করে দেওয়া হয়েছে। সংসদ যেদিন প্রথম স্বাধীন হওয়ার পরে এই দেশে কায়েম হয়েছিল, সূরা নূরের এই আয়াতটা যদি ওই দিন সংসদে কায়েম হয়ে যেত, বাংলাদেশে কোনো মিথ্যা মামলায় পর্যন্ত হইতো না। আপনি কি জানেন মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী এটা কোন জায়গায় নিয়ে পৌঁছায়? নারায়ণগঞ্জের একজন আমার সাথে জেলখানায় ছিল, আজ 8 বছর মিথ্যা এই সাক্ষীর কারণে পড়ে আছে লোকটা। মাঝে মাঝে দেখতাম শিশুর মতো হাউমাউ করে কাঁদছে। বাংলাদেশের মুসলমানেরা কান খাড়া করে শোনেন, এটা শুধু খুলনার জন্য বলছি না, সারা বাংলাদেশের জন্য। আগামীতে ইসলাম যদি চায় সত্যি মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী চিরতরে বঙ্গোপসাগরে ঝাঁটা মেরে বিদায় করা হবে। আমরা তো চাই যারা মামলার আয়ু, আমার মামলার আয়ু ছিল আপনার এই খুলনা ফুলতলার আল্লাহর ওলি আমার রিমান্ডে যেভাবে কষ্ট দিয়েছে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও ভুলবো না। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই। শরীরটা আজ ভেঙে গেছে, আমি স্বাভাবিক এখন হতে পারি না শুধু রিমান্ডে অত্যাচারের কারণে। অথচ পোড়া ডাহা মিথ্যা জিনিস ওরা নিজেরাও জানতো। কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল গোপালগঞ্জের এই জারজ সন্তানগুলো, আসাদুজ্জামান, মনিরুল ইসলাম, আব্দুল মান্নান, আর আপনাদের খুলনায় বাড়ি শেখ ইমরান, ফুলতলায় বাড়ি। বাকি চিটাগাঙের আতিকুর রহমান ভইয়া, জাহিদ হোসেন, এরকম 12 জন আমার রিমান্ডে যেভাবে অত্যাচার করেছে মিথ্যা জিনিসের উপরে ভর করে, ওরা নিজেরাই এসে বলতো ওই মাটির নিচের ঘরে যে আপনার কোনো দোষ নেই, আমরা জানি। তা আপনি জানেন তো আমরা ছাড়েন না কেন? না, কিছু দেওয়া লাগবে না ভাই। বলেন তো এই অলিমা অনুষ্ঠান এটা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? অথচ আমাদের এই দেশে এখন অলিমার সিস্টেম নেই, আছে শুধু বরযাত্রী। তাও দু একজন পাঁচজন নিয়ে গেলে হয়, বিয়ে করতে যাচ্ছে ও সাথে করে নিয়ে যায় 500। এইরকম ফকির, এরকম ছোট লোক এই খুলনায় নেই। বরযাত্রী গিয়েছেন কারা কারা হাত তোলেন তো? এই হাত তোলেন, লজ্জা করেন আপনার। আপনি মেয়ের বাড়িতে যেভাবে ফকিরের মতো, আজকে থেকে তওবা করেন, জীবনে কোনোদিন বরযাত্রীর দাওয়াত পেলে যাব না। কে হাত তোলেন তো দেখি কারা যাবেন না বরযাত্রীতে? আমি বারবার এমনি বলছি না, কারণ আমার ছেলে নেই, আমার 3টা মেয়ে, আমার বিয়ে দেওয়া লাগবে না। না, তারপর হাদিস যেহেতু এটা আমরা মেনে চলার চেষ্টা করি। আগামীতে বরযাত্রী না অলিমা? আরো জোরে বলেন, অলিমা না বরযাত্রী? কোন বরযাত্রী সিস্টেম থাকবে না ইনশাল্লাহ। এই বিভাগ থেকেই এই সংস্কার আমরা আরম্ভ করতে চাই। বিশেষ করে যারা বিয়ে করবেন, বর এবং বরের বাবা যারা আছেন, যদি যৌতুকের টাকা নেন, আমার মনে হয় সামাজিকভাবে বয়কট করা দরকার। ঠিক বলছেন মানে আপনি তো নিজে নিয়ে বসে আছেন। এই কাজটা বন্ধ হওয়া দরকার কিনা বলেন তো? দুইজন মহিলা ছিল আমাদের মাথার উপরে, অথচ এই কাজটা তারা আজ পর্যন্ত বন্ধ করতে পারে নাই। খালি নারীর অধিকার, নারীর অধিকার নিয়ে চিল্লিয়েছে। এটা নারীর অধিকার না, ইসলাম এই অধিকার তাদেরকে দিয়েছে। এবার যদি ইসলাম আসে বাংলাদেশে, ঝাঁটা পিটা করে যৌতুক বিদায় করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাগান্বিত হয়ে যান এই যৌতুকের এই সিস্টেম যখন চালু থাকে। 2 নম্বরে আল্লাহ রেগে যান যেই সমাজে সুদ আর ঘুষ এই দুইটার প্রচলন বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই সমাজের প্রতি রাগান্বিত হয়ে যায়। বাংলাদেশে একটা ঘর এখন নেই যেখানে ঘুষ নেই। যদি বলেন যে না আমি ঘুষ খাই না, এটা আমি মানি, কিন্তু বলেন যদি আমি ঘুষ দেই না, না আমি এটা বিশ্বাস করি না। এদেশে এমন একটা সিস্টেম আমরা বানিয়ে ফেলেছি, ঘুষের নাম পর্যন্ত পাল্টিয়ে রেখেছি হাদিয়া। কথা বলেন না কেন? আল্লাহর কোন নিষিদ্ধ বিষয়কে আপনি যতই সুন্দর মোড়ক দেন না কেন, ওটা বৈধ করা সম্ভব? দোকানের নাম লিখে দিয়েছে বিসমিল্লাহ মদের ভান্ডার। সুদ যেটা মারাত্মক, টাকা ছেড়ে রাখে, টাকা আসে 100 টাকায় 120 টাকা দেয়। এ পাবলিক দেশে নেই। খুলনা বিভাগের মানুষেরা আপনারা কিন্তু আরো বেশি সেন্সিটিভ থাকা দরকার, কারণ আমি এই খুলনার সন্তান, এই বিভাগের বাইরে যে আমি কিন্তু আর মুখ পাবো না। এই বিভাগ থেকেই আমরা এই মুহূর্ত থেকে নিয়ত করব, অন্য ধর্মের যারা আছে তারা যা করে করুক, আমরা মুসলমানেরা ঘুষ সুদ জড়িত হব না। না, ঘুষের ওইটা সম্ভব না, ওটা রাষ্ট্রের নিয়ম নীতি দরকার, ওটা ইসলাম আসলে ইনশাল্লাহ কায়েম হবে। কিন্তু সুদের এই বিষয়টা আমরা নিজেরাও এখন ছাড়ার চেষ্টা করলে পারি। যারা 100 টাকা দিয়ে রাখেন, মাসে মাসে 120 টাকা নেন, আপনি কি জানেন আপনি কত বড় অন্যায় আছেন? নিজের মায়ের সাথে আপনি জিনা করছেন। আরে ভাই, খাওয়া যায় তাই বলে সব খাওয়া যায়? এই খাওয়াগুলো একটু হালকা বন্ধ করা লাগবে। আপনি সুদ বাদ দিয়ে অন্য কোন সিস্টেমে আপনি চেষ্টা করেন, আমার আল্লাহ বরকত দেবে। সুদের এই ব্যবসায় যারা নিয়োজিত আছেন, আল্লাহর কসম চর্মচোখে দেখতে মনে হবে বিশাল সম্পদের পাহাড় তৈরি হচ্ছে। একদিক থেকে টাকা আসলে পাঁচ দিক থেকে আল্লাহ সব খসিয়ে দেবে। 3 নম্বরে আল্লাহ সব চাইতে একেবারে সর্বশেষ বেশি রেগে যায় তখন যখন দেখা হয় যে জাতির লোকদের মিথ্যা কথা বেড়ে গেছে, আর যেটা সব চাইতে বেশি বাংলাদেশে, কথা বলে না কেন? সব চাইতে বেশি এখন এই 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 বিষয়টা, মিথ্যা তো নিজে বলেই, এমনকি মিথ্যা কথা আর একজনের উপরে চাপিয়ে তাকে কালার করে। এটা মিথ্যা না শুধু, এটা গেবত না শুধু, এটা তহমত।